আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি পেঁয়াজের কালি বা পেঁয়াজ পাতা, যেটাই বলেন আপনারা, চিংড়ি শুটকি দিয়ে ভাজি। এই পেঁয়াজের কালি ভাজিটা কিন্তু খেতে দারুণ মজা। এখানে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজের কালি। কালিগুলোকে আমি আস্ত ধুয়ে নিয়েছি, তা না হলে ভিতরে অনেকটা পানি ঢুকে যাবে আর ভাজিটা একদম নরম হয়ে যাবে রান্না করার পরে। আর এই তো পেঁয়াজের কালিটাকে আমি এভাবে কুচি করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি শুটকি, যেটা দিয়ে আমি পেঁয়াজের কালিটাকে ভাজি করব। আর এই তো চিংড়ি শুটকিটাকে আমি এখন ভালোভাবে ধুয়ে নিব। চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা হালকা হয়ে আসে। আর এই তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি আর পেঁয়াজটা হালকা হয়ে আসছে। এখন আমি এটাতে দিয়ে দিব চিংড়ি শুটকি, যেটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। চিংড়ি শুটকিটাকেও আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ একটু ভেজে নিব, যাতে চিংড়ি শুটকিটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসে। এভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজের কালি বা পেঁয়াজ পাতা। এটা ভাজি করলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, এজন্য আমি জালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যে যেমন খেতে পছন্দ করেন ওই পরিমাণ জালটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটু ভাজিটা জাল জাল হলে ভালো লাগে। আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতাটা, যেটা আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি যাতে চিংড়ি শুটকিটার সাথে পেঁয়াজ পাতাটা ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এই তো এভাবে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে এটাতে আমি দিয়ে দিচ্ছি কিউব করে রাখা কিছুটা আলু। আলু দিয়ে পেঁয়াজ পাতাটা ভাজি করলে খেতে দারুণ লাগে। এখন আমি আবারও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিয়েছি। নেড়েচেড়ে নিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব, যাতে পেঁয়াজ পাতাটা আর আলুটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে আবারও আমি একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব পেঁয়াজ পাতাটা আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত।
আর এই তো দেখুন আলুটা পেঁয়াজ পাতাটা সিদ্ধ হয়ে গেছে, আর নিচে কোনো রকম পানি নেই, আর পেঁয়াজ পাতাটাও সুন্দর আস্ত আস্ত আছে। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে পেঁয়াজের কালি বা পেঁয়াজ পাতা এটা ভাজি করলে খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। এখন আমি আবার একটু ঢাকনা দিয়ে ডেকে রেখে দিচ্ছি যাতে ধনে পাতাটা সিদ্ধ হয়ে যায়। আর এই তো দেখুন ধনে পাতাটাও সিদ্ধ হয়ে গেছে আর ভাজিটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, নিচে কোনো পানি নেই, একদম ভাজা ভাজা হয়ে গেছে। ভাজিটা করা একদম কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন ভাজিটা দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে আর কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার হলেও এই ভাজিটা বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।